যাকাতের নেশাব কি? স্বর্ণ যদি আপনার কাছে সাড়ে সাত তোলা অথবা সমমূল্য এক বছর থাকে, রূপা সাড়ে বাউন্ন তোলা অথবা তার সমমূল্য এক বছর আপনার কাছে থাকে, তো চল্লিশ ভাগের আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে। তুমি একটা লোককে এতটুক যাকাত দাও, আগামী বছর যেন সে যাকাত গ্রহীতা না থাকে, সে যেন যাকাত দাতা হয়ে যায়। পঞ্চাশ হাজার টাকা তারে দিয়ে দিলেন, তুমি এই ব্যবসা করো। আরে বেটা, আমার যাকাত হইছে পঞ্চাশ হাজার, এটা তোরে দিয়ে দিলাম। এক বছর পর তুমি যাকাত গ্রহীতা থাকতে পারবে না, তুমি এই সম্পদ বাড়াইয়া তুমিও যাকাত দাতা হতে হবে। যদি যাকাত আদায় না করা হয় সম্পদের, সম্পদ দিয়েছে কে? আর যাকাতের আদেশও দিয়েছেন কে? আল্লাহ। আমার প্রিয় ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আদ্দা যাকাতা মালিহি, যেই ব্যক্তি তার সম্পদের যাকাত দিয়ে দিবে, ফাকাদ যাহাবা আনহু শাররুহু, যাকাত দিলে সম্পদের মধ্যে যে বালা মুসিবত আসে, বিপদ মুসিবত আসে, যাকাত দিলে আল্লাহ পাক সম্পদের বিপদ থেকে সম্পদকে কি করেন? রক্ষা করেন, পবিত্র করেন, এবং সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক ওই সম্পদকে কি করেন? হেফাজত করেন। প্রিয় ভাইরা আমার, আর যারা যাকাত দিবে না, আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছে কিন্তু তারা যাকাত দেয় না, আমার ধারণা অনুযায়ী আমাদের দেশে শতকরা যাকাতের যে নেশাব আছে, এই নেশাব হিসাব করলে আমরা দেখব শতকরা দশ জনও যাকাত দেয় না, নব্বই জনে যাকাত দেয় না, যাকাত দেয় মাত্র শতকরা দশ জন। তাও কোনো মত কোনো মতে একটা হিসাব করে দেয়, সঠিকভাবে হিসাব করে দেয় না। যাকাতের নেশাব কি? স্বর্ণ যদি আপনার কাছে সাড়ে সাত তোলা অথবা সমমূল্য এক বছর থাকে, রূপা সাড়ে বাউন্ন তোলা অথবা তার সমমূল্য এক বছর আপনার কাছে থাকে, তো চল্লিশ ভাগের আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে। খেয়াল থাকবে তো? আড়াই পার্সেন্ট দিবেন। তা আমরা যদি স্বর্ণ এতটুক না থাকে, অন্তত রূপা সাড়ে বাউন্ন তোলা রূপা বা এই মূল্যের সম্পদ তো আছে, আমরা যদি রূপার বড়ি ধরি, আমার ভাইরা মাঝামাঝিটা ধরি, আটশো টাকা থেকে আরম্ভ রূপার বড়ি। আমরা যদি ধরেন এটা আবার ষোলোশো টাকাও আছে রূপার বড়ি, আমরা যদি বারোশো টাকা ধরি, বারোশো, এক বড়ি রূপার দাম কত? বারোশো। তা এক বড়ি রূপা যদি বারোশো হয়, তাহলে বাউান্ন তোলা রূপার দাম কত হইব?
তেষট্টি হাজার। আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা আছে, তারপরে কি তেষট্টি হাজার টাকা আপনার কাছে নাই? তেষট্টি হাজার টাকার সম্পদ আপনার কাছে নাই? কার কাছে নাই? অধিকাংশ লোকের কাছে আছে। নব্বই পার্সেন্ট লোকের কাছে তেষট্টি, সত্তর, আশি হাজার টাকা অবশ্যই আছে, কিন্তু সে যাকাত দেয় না। আমার ভাইরা, নামাজকে যেমন ফরজ মনে করে, নামাজ ফরজ। নামাজ হলো ইবাদতে বদনিয়া, শারীরিক ইবাদত, শরীরের হক আপনি আদায় করবেন নামাজ দিয়া। আর যাকাত হলো ইবাদতে মালিয়া, সম্পদের অধিকার। সম্পদ থেকে চল্লিশ ভাগের এক ভাগ দিয়ে আপনি সম্পদকে পবিত্র করবেন। যারা যাকাত দেয় না তাদের সম্পর্কে আমি দুই চারটা কথা বলে শেষ করে দিব। যাকাত দিতেই হবে। যারা যাকাত দেয় না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, বুখারীর হাদিস, আমার যে উম্মত যাকাত দিবে না, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসালালাহু মুসালালাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক যাকে সম্পদ দিয়েছেন অথচ সে সম্পদের যাকাত আদায় করে না, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার মালকে একটি সাপে রূপান্তরিত করবেন। আর এই মাল, যেই মালের যাকাত সে দুনিয়াতে দেয় না, এই সম্পদকে কিয়ামতের দিন আল্লাহ পাক একটি বিষাক্ত সাপে পরিবর্তন করে দিবেন। কেমন সাপ? বিষাক্ত সাপ। এই সাপটা আল্লাহ পাক আপনার তার গলার মধ্যে, যে যাকাত দেয় নাই তার গলার মধ্যে বেড়ি হিসাবে বেঁধে দিবে, আর ওই সাপটি তাকে কামড়াতে থাকবে। তার বিষাক্ত সবল, যে যাকাত দেয় নাই তার গলার মধ্যে আমার ভাইরা সাপটি বেড়ি হিসাবে থাকবে আর তাকে দংশন করবে, কামড়াতে থাকবে। আর সে যখন চিৎকার দিবে, সাপের বিষাক্ত সবলে সে যখন দংশনে যখন সে অস্থির হয়ে আওয়াজ দিবে, তখন সাপ বলবে, সুম্মা ইয়াকুলু আনা মালুক ওয়া আনা কানজুক, আমি তো তোমার মাল, দুনিয়ার সম্পদ, আমি তোমার পুঞ্জীবিত খনি, ব্যাংকের টাকা, যেটা তুমি দুনিয়াতে মালিক হইয়াও তার যাকাত দেও নাই। আমি যদিও দেখতেছো এখন সাপ, আসলে আমি সাপ না, আমি তোমার ওই সম্পদ, আমি সাপের আকৃতি ধরেছি, আমি ওই সম্পদ যার যাকাত তুমি দুনিয়াতে দেও নাই। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আতাহুল্লাহু মালান আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্পদ দিয়েছেন, আল্লাহ যাকে সম্পদ দিয়েছেন সে সম্পদের ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ, সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে না, দান করে না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছেন ফাবাশশিরুহুম বিআযাবিন আলীম, হে নবী, যে সম্পদের যাকাত দেয় না তাকে আপনি সুসংবাদ দেন কিয়ামতের দিন তাকে ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যে স্বর্ণ রূপাকে পুঞ্জীবিত করে, একত্রিত করে, জমা করে, তার যাকাত দেয় না, আল্লাহর রাস্তায় ব্যয় করে না, সম্পদের হক আদায় করে না, কিয়ামতের দিন আল্লাহ পাক বলেন যে তাকে সুসংবাদ দেন, হে নবী, শক্ত আযাব, কঠিন আযাব তাকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক প্রদান করবেন। এই আয়াতের পরের আয়াতের মধ্যে আছে ইয়াউমা ইউহমা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম বিআনফুসিকুম ওয়া আনতুম তাকনিজুন। আল্লাহ পাক কিয়ামতের দিন যেই সম্পদের যাকাত আপনি দিবেন না, পরিণতি কত ভয়াবহ হবে। আমার ভাইরা, আল্লাহ পাক আপনার সম্পদকে, একটা পরিণতি তো বললাম, আপনার যেই সম্পদের যাকাত দেন নাই, এই সম্পদটা কিয়ামতের দিন সাপে রূপান্তরিত হয়ে আপনাকে সবল মারবে, কামড়াবে, দংশন করবে। কথা ঠিক কিনা? আরেকটা পরিণতি হলো, যেই সম্পদের যাকাত আপনি দুনিয়াতে আদায় করেন নাই, আমার আমার বলছেন শুধু আপনার সম্পদ, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন যে, কোরআনেই বলছেন যে তার সমস্ত সম্পদকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে জ্বালাইয়া, জাহান্নামের আগুনে পোড়াইয়া তামার আকৃতি ধারণ করে, তামার মতো রূপান্তর করে সম্পদগুলিকে আল্লাহ পাক আগুনের মধ্যে উত্তপ্ত করবে। যখন এটা লাল হয়ে যাবে, আমার ভাইরা, এই তামা যেটা আপনার সম্পদ তামাতে রূপান্তরিত হবে, লোহাতে রূপান্তরিত হবে। জাহান্নামের আগুনের মধ্যে আল্লাহ পাক এটাকে উত্তপ্ত করে, এটা যখন খুব উত্তপ্ত হবে তখন ওই ব্যক্তি যে দুনিয়াতে যাকাত দেয় নাই তার কপালে লাগায় দেওয়া হবে, পেটে লাগায় দেওয়া হবে, পিঠে লাগায় দেওয়া হবে। আমার ভাইরা, তখন আল্লাহর বান্দা চিৎকার দিবে। এইভাবে আগুনের সেক যখন তাকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে তখন সে চিৎকার দিবে, তখন সম্পদ নিজেই উত্তর দিবে, আমি তোমার ওই সম্পদ যেটা দুনিয়াতে তুমি একত্রিত করে রাখছিলা, যার যাকাত তুমি দাও নাই, আল্লাহ রাব্বুল আলামিন আজকে একটা আকৃতি ধারণ করাইয়া জাহান্নামের আগুনের মধ্যে তা উত্তপ্ত করে এইভাবে তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে। আমি আসলে তোমার পুঞ্জীবিত সম্পদ, দুনিয়ার ওই মায়ার সম্পদ, যার যাকাত তুমি আদায় করো নাই। আমার প্রিয় ভাইরা, আপনার আমি মনে করি যারা হাঁস মোরগ পালেন বিক্রয় করার জন্য, যেই মুরগি পালেন এটার ডিম বিক্রয় করবেন, ওইটাও বছরের পরে হিসাব করতে হবে, যাকাত দিতে হবে। কথা বুঝেন নাই? আপনি গরু পালেন, ছাগল পালেন, এগুলি যদি আপনি আপনার বিক্রয় করবেন, লালন পালন করছেন, খামার করছেন, আমার ভাইরা একটা গরু গাভী আছে আপনার, দুইটা গাভী, এটার দুধ দহন করেন, আপনি বছর শেষে হিসাব করতে হবে যে আপনার জাকাতের নেশাব যতটুকু সম্পদ হইলে যাকাত দেওয়া যায়, অন্তত রূপার হিসাবটা করে যদি দেখেন যে আপনার উপরে যাকাত ফরজ হয়েছে, তাহলে যাকাত দিতেই হবে। আমার ভাইরা, আজকে আমরা খুবই উদাসীন, নামাজ ফরজ, নামাজ আদায় করি, অন্যান্য ফরজগুলি যেমন মাহে রমজান এখন আমরা রোজা পালন করতেছি, ফরজ হিসাবেই গুরুত্বের সাথে পালন করতেছি, কিন্তু যাকাত যে ফরজ, এটা তো প্রত্যেক দিনের ফরজ না, বছরে কয়বার? একবার। এই ফরজটা আমরা আদায় করতেছি না। আর যাকাত আদায় করি যারা, যারা একটু আদায় করি তারা থাউয়া, থাউয়া বুঝেন তো, অনুমান ভিত্তিক, সম্পদের কোনো হিসাব করে না। আপনার পুরা সম্পদ যা আপনার নিত্য প্রয়োজনীয় ছাড়া, এটাকে আপনি হিসাব করে যদি ঋণ থাকে তাহলে ঋণটা বাদ দিয়ে বাকি কতটুকু সম্পদ আছে, আমার ভাইটা ব্যাংকে হোক, দোকানে হোক, আপনার ঘরে হোক, বাড়িতে হোক, আপনার উপার্জিত হোক, পুঞ্জীবিত হোক, যেই ধরনের সম্পদ হোক, আপনি এটাকে সঠিকভাবে কাগজে কলমে হিসাব করবেন। আমাদের দেশের কিছু মুসলমান কয়, হুজুর আমরা তো যাকাত দেই, ফিতরা ফিতরা যাকাত, ফিতরার যাকাত কি এক জিনিস? যাকাত আদায় করা ফরজ, যাকাত আদায় করা কি ফরজ, আর ফিতরা দেওয়া ওয়াজিব, ফিতরা দেওয়া কি ওয়াজিব। আর যাকাতের জন্য সম্পদ আপনার কাছে থাকতে হবে এক বছর, আর ফিতরার জন্য শুধু ঈদ উল ফিতরের দিন সকাল থেকেই আপনার কাছে এই পরিমাণ, যাকাতের যেই পরিমাণ, এই পরিমাণ ঈদের দিন সকালবেলা ঈদ উল ফিতরের দিন শাওয়াল মাসের প্রথম তারিখে এতটুকু সম্পদ থাকলে আপনার উপরে সদকায়ে ফিতির দেওয়া কি ওয়াজিব।
এখন সদকাই ফিতিরে দেয়, যাকাত অনেকে দেয় না। আমার ভাইরা, আবার অনেকে যাকাত দেয়, কাপড় কিনে আনে কয়েকটা, আছে না নাই? এটা হাদিসের কোথায় আছে, কোরআনের কোন পৃষ্ঠায় আছে যে আপনি কাপড় কিনে যাকাত দিতে হবে? কতগুলি কাপড় কিনে মশারি মার্কা অথবা সালা মার্কা, ও আপনি যাকে দিবেন তার তো কাপড়ের প্রয়োজন নাই, তার টাকার প্রয়োজন, সে চাউল কিনবে, কথা ঠিক কিনা? তরু তরকারি কিনবে। এই জন্য আপনি অর্থ দিবেন, আপনার জাকাতের সম্পদ যেটা গরিব মিসকিন যেটা উপকার হয়। আর যাকাত দেয় পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে। আমাদের হিসাব অনুযায়ী আজ থেকে বিশ বছর আগে যাকাত যারা নিত এখনো তারাই যাকাত নেয়, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। না না, আপনি কি করবেন? এতটুকু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি একটা লোককে এতটুক যাকাত দাও, আগামী বছর যেন সে যাকাত গ্রহীতা না থাকে, সে যেন যাকাত দাতা হয়ে যায়। সুবহানাল্লাহ। পঞ্চাশ হাজার টাকা তারে দিয়ে দিলেন, তুমি এই ব্যবসা করো। আরে বেটা, আমার যাকাত হইছে পঞ্চাশ হাজার, এটা তোরে দিয়ে দিলাম, তোমাকে দিয়ে দিলাম। এক বছর পর তুমি যাকাত গ্রহীতা থাকতে পারবা না, তুমি এই সম্পদ বাড়াইয়া তুমিও যাকাত দাতা হতে হবে। আমার ভাইরা, এমন অনেক লোক আছে আমাদের গ্রামে কম, শহরে আছে, বা আপনার ছেলে শহরে আছে, বিদেশে আছে, সৌদি আরব আছে, শুধু জমিন কিনতে আছেন আর টাকা ব্যাংকে রাখতেছেন, কিন্তু কিয়ামতের দিন যে আপনাকে শাস্তি প্রদান করা হবে কঠোরভাবে যাকাত না দেওয়ার কারণে, এই উদাসীনতার কারণে, সেই হিসাব আমাদের কাছে নাই। প্রিয় বন্ধুরা আমার, তো আজকে আমরা যেটা আলোচনা করলাম, যাকাত দেওয়া কি ফরজ, আর সদকায়ে ফিতর দেওয়া কি। সুতরাং আমরা হিসাব করব। আমার, আপনি জানেন আমি হিসাব করলেও আমার যাকাত ফরজ হবে না, আমার যে সম্পদ আছে, তারপরে একটা হিসাব লাগান না, এখানেও একটা স্পেশাল সওয়াব দিবে কে? আল্লাহ। একটা হিসাব করেন না, আপনি জানেন যে আপনার উপরে কি হজ ফরজ না, আপনি নিয়ত করে ফেলেন না, নিয়তের কারণে তো একটা সওয়াব পেয়ে যাবেন, কথা ঠিক কিনা? হতে পারে এই সহি নিয়তের কারণে দুই তিন বছর পাঁচ বছর পরে আল্লাহ পাক আপনাকে হজ করার তৌফিক দান করবে। তা আমি বলবো সমাজের পরিবর্তন চাই, অর্থনৈতিক সমৃদ্ধির জন্য আমাদের বাংলাদেশে যত ধনী মানুষ আছে সঠিকভাবে যথাযথভাবে যদি আমরা যাকাত দিতাম, দোস্তদেরকে, এতিমদেরকে, যাকাতের যে খাত আছে কোরআনের মধ্যে, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন, এরকম অনেকগুলি খাত আছে। যাকাত আপনি কাদেরকে দিবেন? ধনী মানুষ, কিন্তু ওনার উপরে অনেক টাকা ঋণ আছে না নাই?
ওনার সব সম্পদ বিক্রয় করলেও ঋণ পরিশোধ করতে, এই ধনী লোকটাকেও তার ঋণ পরিশোধ করার জন্য যাকাত দেওয়া যাবে। আমরা শুধু ফকির মিসকিনই বলতেছি না। আর যাকাত যে কালেক্টর, যাকাত যে কালেকশন করে, আল্লাহ আমিলিনা আলাইহা, যাকাত যে কালেকশন করে সে ধনী হইলেও যাকাতের টাকা থেকে তার বেতন দেওয়া যাবে। মুআল্লাফাতে কুলুব, আমার ভাইরা আগে নবীজির যুগে ছিল যারা ন মুসলিম নতুন মুসলমান হইতো তাদেরকে কি তাদের দিলের শান্তির জন্য, ন মুসলিম নতুন মুসলমান হইছে তাদের মনের শান্তির জন্য আল্লাহর নবী তাদেরকে যাকাত দিতেন। এখন এই বিধান অচল হয়ে যায় না, এই বিধানটা যে মনের শান্তির জন্য। কালকে আমি এক জায়গায় ওয়াজ করছি, তাফসিরুল কোরআন মাহফিলের মুনাজাত দিছি, আমার আগের হুজুর বলে ফেলছে যে কাফেরদেরকেও যাকাত দিলে আদায় হবে। এখন আমি তো চিন্তা করছি এটা তো বিশাল এক ঝামেলার কথা হুজুর বলে গেছে, আমি পাশে বসা ছিলাম, আমি বললাম না কাফেরদেরকে যাকাত দিলে হবে না, মুআল্লাফাতু কুলুব যেটা কারো মনের শান্তি, এটা ন মুসলিম, হ্যাঁ এমন ব্যক্তিকে দিতে পারেন সে বেনামাজি মার্কা আছে না নাই, ওরে দেন, ওরে দিলে ওর মনে একটু শান্তি আসবে যে বেনামাজিরে দিতাম না, এরকম কেউ আছে? কে বলছে আপনি বেনামাজিরে দিবেন না? হয়তো মুসলমান, ওরে নামাজি বানানোর জন্য যাকাত দিলে তার অন্তরের মধ্যে একটু খুশি আসবে, হয়তো এই উৎসাহে সে নামাজি হয়ে যাবে। কথা ঠিক কিনা? নামে মুসলমান, মুসলমানের মধ্যে ফেতনা চড়ায়। কিছু আলেম ওলামা আছে নামে মুসলমান।